আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবর সোয়ানা এন্টারপ্রাইজে। আর সোয়ানা এন্টারপ্রাইজে এই শীতের মৌসুমে কুকিং পট নিয়ে আসলাম, Miyako company one point five litre, ঠিক আছে, কোয়ালিটি ফুল। এবং মিয়াকো কোম্পানি কিনা মানে একটা আস্থার কোম্পানি, ঠিক আছে। আর এরকম কোয়ালিটি এ পর্যন্ত কোনোটাই করে নেই কুকিং পটটা। আপনি এটার মধ্যে কি করতে চান, ঠিক আছে, এভরিথিং সব কাজ করতে পারবেন। কি কি করতে পারবেন এটার মধ্যে দেখা যায় কি, বাচ্চাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো বাচ্চাদের বাচ্চাদের দুধ গরম করতে হয়, সুজি গরম গরম করতে হয়। সেক্ষেত্রে আপনি একটু চা বানালেন, চাও করতে পারবেন। প্লাস আপনার যদি কোনো খাবার গরম করতে চান সেক্ষেত্রে খাবার করতে পারবেন। ভাত, খিচুড়ি, বাচ্চাদের খিচুড়ি রান্না করে রান্না করেন সেটাও করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে। এটা আপনি যদি চান একটু ডিম সিদ্ধ করতে, আলু সিদ্ধ করতে, বেগুন সিদ্ধ করতে, সেক্ষেত্রে আপনি সবকিছু সিদ্ধ করে করতে পারবেন। এখানে পানি দিয়ে বা ভাত দিলে আপনি এভাবে রেখে দিবেন। এই ঢাকনাটা আছে কোয়ালিটিফুল একটা ঢাকনা, এভাবে লাগাই দিবেন, বাস ওকে। আপনার ডিমও সিদ্ধ হবে, সবকিছু সিদ্ধ হবে, ঠিক আছে। প্লাস আপনি এটা দেখেন ভিতরে ভিতরে কিরকম দেখছেন, খুবই কোয়ালিটিফুল, দেখছেন অনেক ডিপ আছে। আপনি আপনি রান্না যদি করেন, আপনি এক পাঁচালের ভাত রান্না করতে পারবেন। যদি বাচ্চাদের খিচুড়ি রান্না করেন সেক্ষেত্রে খিচুড়ি রান্না করতে পারবেন। কোনো কিছু তরকারি তরকারি যদি রান্না করেন সেক্ষেত্রে গরম করতে হবে, এটার মধ্যে অনায়াসে গরম করতে পারবেন, ঠিক আছে। এবং হাই স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল, এ সম্পূর্ণ এসএস, এটা চিরমরিচা কখনো খাবে না, ঠিক আছে। কয়েলটা থাকবে একবারে এই কপার কয়েল, দেখছেন খুবই সুন্দর কপার কয়েল থাকবে। আর এটার আপনার অন অফ সুইচ তো আছেই, দেখছেন on off, high, low, high, medium, তিনটা অপশন আছে, ম্যাক্সিমাম আছে, ঠিক আছে। আমি একটু চালায় দেখাই, জাস্ট আমি পানি গরম করে দেখাই আপনাদের কি কোয়ালিটি। এই যে দেখেন, এই যে পানিটা পানিটা আমি দিচ্ছি, পানিটা দিচ্ছি, এই যে দেখেন পানিটা দিয়ে দিলাম, ঠিক আছে। কথার সাথে সাথে এটা পানিটাও গরম হয়ে যাবে। এই যে দেখেন পানিটা দেখছেন, পানিটা দিয়ে দিছি। এখন আমি হিট দিব, ওয়ান করলে আপনার রেড কালারটা জ্বলবে। এই যে দেখেন, এই যে রেড কালারটা জ্বলছে, দেখছেন। এখন আমি এই যে মিডিয়াম, হাই, এখানে এই যে টিক চিহ্ন দেওয়া আছে প্রত্যেকটাই, ঠিক আছে। তো আপনি হাই দিয়ে দিলেন বা ম্যাক্সিমাম দিয়ে দিলেন, আমি যেহেতু দ্রুত করব সেক্ষেত্রে আমি একটু দিয়ে দিলাম, আর কথা বলতে থাকি এটাও দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি যদি চান, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি, অনেক কলেজে থাকেন ভাই বোনরা, তারা আপনারা কলেজে অনেক কষ্ট হয়, তাদের বলবো এরকম একটা কোয়ালিটিফুল যদি নেন আপনি রান্না করে খেতে পারবেন, বা খিচুড়ি রানলেন, যাই রানলেন, ডিম সিদ্ধ করলেন, বা তরকারি গরম করলেন, বা তরকারি রানলেন, ভাত রানলেন, আপনি করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল। আর বাসা বাড়ি যারা বলবো বাচ্চাদের জন্য বেস্ট। আপনি অনেক কিছু আছে, চা গরম করেন, পানি গরম করেন, সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন অনায়াসে, ঠিক আছে। তরকারি যদি গরম করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। এটা এটার ডিপটা থাকবে ওয়ান পয়েন্ট এইট, কিন্তু ডিপ এত না, ঠিক আছে, ওয়ান পয়েন্ট এইট লিটার, কিন্তু ডিপ এত না। আর এটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, কিন্তু আপনার ডিপ অনেক, দেখছেন অনেক ডিপ, ডিপটা হলো মেন। আপনি বেশি কিছু রান্না করতে পারবেন বা বেশি কিছু করতে পারবেন অনায়াসে, ঠিক আছে? বাচ্চাদের জন্য বেস্ট টু বেস্ট। এই যে দেখেন পানিটা গরম হয়েছে, দেখছেন? কথার সাথে সাথে বললাম না, এই যে পানিটা গরম হয়েছে, দেখছেন? এই যে দেখেন, ঠিক আছে, পানিটা খুবই দ্রুত গরম হয়ে আছে গা। এই যে দেখেন ধোঁয়া ছুটে আছে গা, দেখছেন? আপনি যদি এটার মধ্যে আপনি কিছু দেন, আপনি ভাপে দেখা যায় শীতের মধ্যে ভাপা পিঠাও যদি করতে চান ভাপা পিঠা করতে পারবেন। এই যে দেখেন ধোঁয়াটা এসে পড়ছে, দেখছেন? ধোঁয়াটা এসে পড়ছে। আপনি যদি ভাপা পিঠা করতে চান ভাপা পিঠা করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে? অনায়াসে খুবই কোয়ালিটিফুল। আর এটা ধামাকা একটা প্রাইস চলতেছে সোহানা এন্টারপ্রাইজ থেকে। এটা একবার অন্য নর্মালে একটা এই যদি কুকিং পট কিনতে চান, নর্মাল গুলো যদি কিনতে চান চোদ্দশো থেকে পনেরোশো টাকা লাগে, কিন্তু মিয়াকো কোম্পানি একবার কোয়ালিটিফুল একটা জিনিস আপনি এটা দিচ্ছে একবার ধামাকা অফার। এটা প্রাইস ছিল আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা, সেটা রাখবো না, ঠিক আছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা পাবেন। এবং ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন। এবং এই প্রোডাক্টগুলি যদি নিতে চান এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। এবং যেখানেই নেন আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে একশো পঞ্চাশ টাকা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।